হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমি ভালো নেই, কারণ আমার প্রচণ্ড জ্বর এসছে। সারা দুপুর খুব জ্বরে কষ্ট পেয়েছি, এখনও গায়ে প্রচণ্ড জ্বর। তো তোমাদের দাদা নেই, তোমাদের দাদা গেল বাজারে। আর সকালে আমি একটা ওষুধ খেয়েছি, কিন্তু ওষুধটার কাজ হয়নি। তো ওই জন্য যে এটা খাই আমি জ্বরের, তো সেই ওষুধটা যে দাদার কাছ থেকে আমরা নেওয়া হয় ওষুধ রেগুলার, তো সেই দাদাকে জিজ্ঞেস করতে গেল যে এর মধ্যে কোনটা খাওয়ালে আপাতত জ্বরটা কমে যাবে। তো আমার মনে হয় দাঁত গরম থেকে বা ভেতরে অ্যাসিড হয়ে গেছে কোনো খাবার, সেই জন্যই জ্বরটা এসছে। কারণ আমার সকাল থেকে পটিটাও ঠিক হয়নি ঠিক মতো, সেই জন্যই হয়তো একটু প্রবলেম হচ্ছে। জানি না, এরকম সচরাচর জ্বর আমার কিন্তু খুব একটা আসে না, সর্দিটা বেশিরভাগ হয় কিন্তু জ্বর আসে না, বাট জ্বরটা এসছে জানি না কেন। যাই হোক, এখন একটু শোবো, তোমাদের দাদা এক্ষুনি চলে আসবে। আমি সন্ধে টন্ধে দিলাম, দিয়ে জাস্ট শোবো, মানে আর ভালো লাগছে না, দাঁড়াতেও পারছি না। সারা দুপুর মানে ঘোরের মধ্যে ছিলাম, একটা ঘুমিয়েছি, কিন্তু গায়ে প্রচণ্ড জ্বর এসছে। তো জানি না জ্বরটা কখন কমবে, কীভাবে কমবে। প্রচুর ঘরের কাজ বাকি, ভিডিওর কাজ বাকি, সেগুলো আমাকেই করতে হয়। তো তোমাদের দাদাও করে, কিন্তু ম্যাক্সিমাম যে ভিডিওর কাজগুলো সেগুলো আমিই করি। তো জানি না, তোমরা প্রে করো এত ঠিকঠাক মতো সুস্থ হয়ে যায়, তোমাদের আবার ভালো ভালো ভিডিও দিতে পারি। তো এটুকুই প্রে করো যাতে আমি সুস্থ থাকি, ভালো থাকি, আর তোমরাও সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো এখন একটু রেস্ট নেবো, তারপর তোমাদের দাদা আসবে, মেডিসিন দেবে, ওষুধ খাবো। আশা করি জ্বরটা কমে যাবে। রাতের মধ্যে জ্বর যদি কমে বা না কমে, যাই হোক, তোমাদের অবশ্যই একবার রিপোর্ট দেবো, তোমাদের সঙ্গে কিছু শেয়ার করবো। তো চলো সবাইকে আমার মতো টাটা।